নজর রাখবো পরবর্তী সংবাদে। সালমান খানের বাড়ির সামনে গুলি কাণ্ডে গ্রেপ্তার আরো এক অভিযুক্ত। সালমান খানের বাড়ির সামনে যে গুলিকাণ্ড হয়েছিল তাতে করে আমরা দেখেছিলাম ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এক অভিযুক্ত, আরো এক গ্রেপ্তার। হরিয়ানা থেকে গ্রেপ্তার 37 বছরের এক যুবক। সালমানের বাড়ির সামনে গুলিকাণ্ডে নয়া তথ্য ফাঁস, কি উঠে আসছে এর মধ্যে জানবো। শতাব্দী রয়েছে আমাদের টেলিফোন লাইনে প্রতিনিধি। শতাব্দী, সালমান খানের বাড়ির সামনে যে গুলিকাণ্ড তাতে করে গ্রেপ্তার আরো এক অভিযুক্ত, কি জানতে পারছো?
সালমান খানের বাড়িতে গুলি বর্ষণের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই আরো একজন অভিযুক্ত গ্রেপ্তার করেছে। তবে এর আগেও গ্রেপ্তার হয়েছিল একাধিক অভিযুক্ত এবং এবার যাকে গ্রেপ্তার করেছে হরিয়ানার 37 বছরের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তবে ধৃতের নাম জানা গেছে ইতিমধ্যে যে হরপাল সিং এবং পুলিশ সূত্রে ইতিমধ্যে খবর যে সালমানের বাড়িতে হামলাকারীদের বিপুল টাকা দিয়েছিল এই হরপাল এবং যেখানে তোমার আগেও অভিযুক্ত 5 অভিযুক্ত গ্রেপ্তার হয়েছিল এবং এই 5 অভিযুক্তকে বলা যায় যে সেক্ষেত্রে পঞ্চম অভিযুক্ত রফিককে জেরা করার পরে এই কথা জানতে পেরেছে মুম্বাই পুলিশ এবং যেখানে আগেও যে অভিযুক্তরা গ্রেপ্তার করেছিল তাদেরকে নাকি এই হরপাল রীতিমতো টাকা দিয়ে যেত। তবে দেখো, পয়লা বৈশাখের দিন আচমকাই সালমানের বাড়িতে গুলি বর্ষণের ঘটনা ঘটে এবং সেখানে সিসিটিভি ফুটেজ দেখা যায়। তবে সেই দুই বাইক আরোহী এলোপাথারি গুলি চালাতে শুরু করে সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে। তবে বুলেট গিয়ে লাগে সুপারস্টারের বাড়ির দেওয়ালে এবং এরপর থেকে কিন্তু একের পর এক গ্রেপ্তারি তোমার হয়ে চলেছে। তবে ঘটনার 48 ঘন্টা, যেখানে এই ঘটনা যখন ঘটেছিল তার 48 ঘন্টার মধ্যেই ভিকি গুপ্ত বয়স 24-এর একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল এবং তারই মধ্যে রয়েছে সাগর পাল বয়স 21-এর একজনকে গ্রেপ্তার করেছে ভুজ পুলিশ এবং ধৃতদেরকে ইতিমধ্যেই তোমার ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে সূত্রের খবর যে এই দুজনকে জেরা করার পরে তোমার তাপি নদীতে বন্দুক ও গুলি ফেলার কথা জানতে পারে পুলিশ এবং নদী থেকে উদ্ধার করা হয়েছে দুটি বন্দুক এবং পাশাপাশি 3টি ম্যাগাজিন। এবং এরপরই এপ্রিল মাসেই তোমার আবার পাঞ্জাব থেকে সোনু কুমার বিষ্ণু এবং অনুজ থাপনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যেখানে হাজতে একজনের মৃত্যু হয়েছে বলেও খবর রয়েছে। তবে দেখো যে যেখানে জানা গেছে যে জেলবন্দি যে ছিল তারা নাকি আত্মহত্যা করেছে সে, যদিও এই তথ্য অনুজের পরিবার মানতে নারাজ এবং অনুজের মৃত্যুর পরেই রফিক গ্রেপ্তার করা হয়েছে। এবং দেখো যে এই গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের গুলি বৃষ্টির ঘটনায় কিন্তু রীতিমতো একের পর এক গ্রেপ্তারের ঘটনা উঠে এসেছে এবং এদিকে ইতিমধ্যে বিষ্ণই গ্যাংয়ের পক্ষ থেকে নাকি সালমান খানকে নয়া নিদান দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে সংবাদ মাধ্যমে প্রকাশিত অনুযায়ী রিপোর্ট অনুযায়ী বলা যায় যে ইন্ডিয়া তোমার বিষ্ণয় সোসাইটির প্রেসিডেন্ট দেবেন্দ্র বুদিয়া তিনি জানিয়েছেন যে সালমান খান যদি ক্ষমা চান তাহলে তারা বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। দেখো, সম্প্রতি হাম সাথ হ্যায় এই সিনেমা শুটিং এর সময় তোমার কৃষ্ণ সার হরিণ হত্যার অভিযোগ উঠেছিল সালমান খানের বিরুদ্ধে। এরপর থেকে কিন্তু তোমার বিষ্ণই গ্যাংয়ের রোষানলে এক প্রকার পড়েছেন সালমান খান এবং যার কারণে কৃষ্ণ সার হরিণ বিষ্ণই সম্প্রদায়ের কাছ থেকে এক প্রকার যে বলা যায় দেবতুল্য। তবে এর আগে একাধিকবার সালমানকে প্রাণনাশের হুমকি দিয়েছে এই গ্যাংস্টার লরেন্স বিষ্ণয় পয়লা বৈশাখের নেপথ্যে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে পয়লা বৈশাখের দিন তোমার সালমান খানের বাড়িতে গুলি বর্ষণ হয়েছে তারই নাকি এক প্রকার যোগসাজশ রয়েছে। তবে সালমান খানের বাড়িতে এই হামলার ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু প্রায় 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ধৃতদের মধ্যে একজন আবার হেফাজতে মৃত্যু হয়েছে বলে খবর। এই পরিস্থিতিতে দেবেন্দ্র বুদিয়া তিনি বলেছেন যে বিষ্ণয় সমাজের কাছে ওকে ক্ষমা চাওয়ার আর্জি জানাতে হবে এবং মন্দিরে এসে ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের কোনো ভুল করবেন না বলে শপথ নিতে হবে তাকে এবং তবেই বন্য প্রাণ রক্ষার কাজে ব্রতী হতে হবে এবং যদি তা করেন তাহলে বিষ্ণয় সমাজ ওকে ক্ষমা করবেন। এবং এই ঘটনার নেপথ্যে একেবারে যে তোমার সালমান খানের বিরুদ্ধে ওটা অভিযোগই রয়েছে তা কিন্তু এক প্রকার স্পষ্ট। তবে দেখো, এই ধৃতদের গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংয়ের সদস্যদের বলতে শোনা গিয়েছে যে কৃষ্ণ সার হরিণ হত্যার অভিযোগ যে সালমান খানের বিরুদ্ধে উঠেছিল তারপর থেকে এই সুপারস্টারকে নিজের শত্রু হিসেবে মনে করেছেন বিষ্ণোই এবং এর আগে একাধিকবার সালমান খানকে হুমকিও দিয়েছে সে। তবে সূত্রের খবর যে এই পয়লা বৈশাখের হামলার মাস্টার মাইন্ড লরেন্সের ভাই অনমোল বিষ্ণয় এবং 14 এপ্রিলের পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পোস্টে এরই নাম প্রোফাইল থেকে কিন্তু হামলা দায়েরের স্বীকারও করা হয়েছিল। তবে ইতিমধ্যেই এই ঘটনার নেপথ্যে তোমার যে রয়েছেন, যে যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে সে নাকি টাকা দিত অন্যান্য যে অভিযুক্তরা ছিল এই গুলিকাণ্ডের সাথে তাদেরকে এবং কিভাবে বা কি করতে হবে তা জানিয়েছে, ইতিমধ্যেই কিন্তু তা স্পষ্ট হয়েছে। তবে যাই হোক, এই যে ঘটনাটি ঘটেছে রীতিমতো বলা যায় সালমান খানের উপর যে ওঠা অভিযোগ, সেই অভিযোগই কিন্তু এক প্রকার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম আমরা প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। সালমান খানের বাড়ির সামনে যে গুলি কাণ্ড ছিল তারই ঘটনায় এবার আরো এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো। হরিয়ানা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর পুলিশের সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।